আপনার টাকা আপনার নিয়ন্ত্রণে আছে তো? আজকের দুনিয়ায় স্বাধীনতাই আসল শক্তি।
যখন পুরনো সিস্টেম আপনাকে আটকে দেয়,
ঠিক তখনই দরকার ULTIMA coin. ULTIMA ULTIMA blockchain ইকোসিস্টেমের প্রধান কয়েন।
বিশ্বের যে কোনো জায়গা থেকে সংরক্ষণ, ব্যবহার আর স্কেলিং সব সহজ।
আপনি যেই ওয়ালেট ব্যবহার করেন, ULTIMA সেখানেই।
সিকিউরিটি শুধু কথা না, ULTIMA সেটা প্রমাণ করে।
একটি কয়েন, তিনটি শক্তিশালী নেটওয়ার্ক। ডিফাই হোক বা দৈনন্দিন লেনদেন, ULTIMA প্রস্তুত।
যারা আগেই প্রস্তুত হয়, তারাই শান্ত থাকে।
ULTIMA তৈরি হয়েছে ভবিষ্যৎ স্কেলিংয়ের জন্য। ULTIMA শুধু কয়েন না—এটা ভবিষ্যতের পক্ষে নেওয়া সিদ্ধান্ত।